আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই এইটা এটাতে পাউডার করবো
এই ইট এটার মধ্যে পাউডার হইব?
অবশ্যই ভাই।
মাথা নষ্ট হইছে?
আরে ভাই কি কর, মাথা আপনার নষ্ট হয়েছে, আমার মাথা নষ্ট নেই তো।
কি কোন সম্ভব?
একশো পার্সেন্ট দেখাবো।
দেখাবেন? দেখি দেখান তো।
এই দেখেন,
এই মানে বড় এটা রেখে দিলেন।
বড়টা তো ডুববো না, এই জন্য বাইঙ্গে দিছি।
হুম, আচ্ছা আচ্ছা দিলেন।
এ দেখেন, এই যে, হ্যাঁ এই যে দিতেছি, এই যে,
এখন কি ভাই এই যে এই ইট, এই ইট তো হবে?
হ্যাঁ এই যে, এই যে হবে।
হ্যাঁ সরাসরি।
আমি এখন করে দেখাবো, দেখেন।
আচ্ছা একটু কারেন্টের লাইনটা দেন ভাই, কারেন্টের লাইনটা দিছেন?
জি ভাই অবশ্যই।
আচ্ছা এবার দেখি করেন তো দেখি।
এই যে
ও রে দেখেন মানে একেবারে, ওরে বাবা, মানে ধোয়া ছুটে এলো।
ভাই কয় সেকেন্ড হয়েছে আপনার সর্বোচ্চ বলেন তো?
হ্যাঁ এই যে চল্লিশ তিরিশ বিশ সেকেন্ড আসলেই।
আরো কম হইব। হ্যাঁ এ দেখেন।
ওরে ভাই মোটর পুড়ে গেল না তো?
আরে ভাই কি কন, মোটর পুড়ে গেলে ইট গুঁড়ো হইতো জীবনে।
হ্যাঁ কি বললেন ভাই এটা?
এটা অনেক হাই লেভেলের কোয়ালিটিফুল মাল।
আচ্ছা একটু রাইখা খোলেন তো দেখি।
এ দেখেন, এই যে, এ দেখেন,
আচ্ছা ডালেন, এখানে ডালেন। দেখেন একটু আগে কিন্তু আমরা কিন্তু লাইভ করছিলাম, একটু ঢালেন পুরোটা।
এই যে দেখেন, এই যে
ও রে দেখেন, এ এ দেখেন অবস্থাটা।
দেখছেন ভাই বেলেট দেখছেন কি হেভি বেলেট।
কিন্তু ভাই আসলেই তো।
এটা আমরা নিজেরা পরীক্ষিত করে মাল বানায় আনছি, এত হাই লেভেলের কোয়ালিটিফুল মাল।
আচ্ছা আচ্ছা ভাই একটু আগে কি আদা রসুন করছেন?
জি ভাই, চালের গুঁড়া এইটা সব হইছে চোদ্দশো ওয়াট, দুই হাজার পঁচিশ সালে আপডেট প্রোডাক্ট।
চাইলের গুঁড়া, ইটা সব হবে। কত ওয়াট? চোদ্দশো ওয়াট। একেবারে রিকো তুফান ব্লেন্ডার যারা নেবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে, দেখে শুনে নিতে পারবেন।